বাংলাদেশের রাজনীতিতে একের পর এক ঘটনা ঘটেই চলছে এবার চমৎকার একটা সংবাদ পেলাম ডক্টর ইনুসের সাথে জামাত ইসলামের একটা বিরোধ শুরু হয়েছে আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই পাঁচই অগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেই ক্যান্টনমেন্টে বর্তমান সেনা প্রধান জামাত ইসলামের আমির ডক্টর শফিককে ডেকেছিলেন এবং তারা কয়েকজন একটি ড্রামের উপরে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিলেন এবং তখন থেকেই ধারণা করা হচ্ছিল যে বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার পেছনে জামাতি ইসলামের সমর্থন রয়েছে এবং ডক্টর ইনুজ বিশেষ করে অনেকটাই জামাত ইসলাম নির্ভর একজন সরকার প্রধান এবং আমরা দেখেছি যে জামাতি ইসলামের অনেককেই বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে প্রদান করা হয়েছে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি একজন শিবিরের নন ক্যাডার ছিলেন এরকম সচিবালয় এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আমরা দেখেছি জামাত সমর্থিত বা জামাত অনুসারীদের বসানো হয়েছে এমনও জনশ্রুতি ছিল যে ডক্টর ইনুস সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে কয়জনকে ফোন করতেন তার মধ্যে জামাতের আমির ডক্টর শফিক ছিলেন একজন তো জামাতের সাথে ডক্টর ইনুসের এই দহরম মহরমটা গোপন কোনো বিষয় ছিল না এটা খুব ওপেন একটা ভিজিবল বিষয় ছিল আর একটা দৃশ্যমান বিষয় ছিল কিন্তু সেই জামাতে ইসলামের সাথে ডক্টর ইনুসের এখন সম্পর্ক ভালো যাচ্ছে না গত সপ্তাহে জামাতে ইসলামের একটি উচ্চ পর্যায়ের মিটিংয়ে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে একজন বক্তা ডক্টর ডক্টর ইনুসকে ধান্দাবাজ বলে অভিহিত করেছেন হঠাৎ কেন ডক্টর ইনুসের উপর জামাতে ইসলামের নেতাদের এই ক্ষোভ এর অন্যতম কারণ হল যে জামাতে ইসলামের কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন নেই তারা কিন্তু বাংলাদেশের কোনো রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি না নির্বাচন কমিশনে দে আর নট রেজিস্টার্ড তো তারা চেয়েছিল তাদের নিবন্ধনটা যেন ডক্টর ইনুস পিরিয়ে দেয় এবং অ্যাটলিস্ট টেন টাইমস কমপক্ষে বার জামাতে ইসলামের আমির ডক্টর শফিক ডক্টর ইনুসকে অনুরোধ করেছেন কিন্তু ডক্টর ইনুস এ ব্যাপারে আজ অবধি কার্যকর কোনো ব্যবস্থা নেয় নেননি তিনি দিচ্ছি দিব করে করে জামাত ইসলামকে ঘুরাচ্ছেন এবং জামাত ইসলামের এই মুহূর্তে রেজিস্ট্রেশন পায়নি এবং জামাত ইসলাম রেজিস্ট্রেশন পাবে কিনা এটা নিয়েও একটা অনিশ্চয়তা শুরু হয়েছে এবং হয়তো এমন হতে পারে যে এই রেজিস্ট্রেশনের বিষয়টা ঝুলিয়ে রেখে হয়তো নির্বাচনের আগে তাদের রেজিস্ট্রেশন দিতে পারে কিংবা এটা নিয়ে দেনদরবার করতে পারে এটার জামাত ইসলাম এখন মনে করছে যে ডক্টর ইনুস তাদের ব্যবহার করে ছার্থ উদ্ধারের পর তাদের ছুঁড়ে ফেলছে এবং ডক্টর ইনুস জামাত না ডক্টর ইনুসের আসলে রাজনৈতিক দল হল ন্যাশনাল সিটিজেন্স পার্টি যেটা এনসিপি শব্দ গঠিত এই পার্টিটা ডক্টর ইনুসের পৃষ্ঠপোষকতায় গঠিত হয়েছে এবং এটি তার পার্টি এবং ডক্টর ইনুস জামাত কিংবা বিএনপি নয় তিনি এনসিপিকে ক্ষমতায় দেখতে চান এবং এ কারণেই তিনি নানান টান বাহানায় চাইছেন নির্বাচনটি যতদূর সম্ভব পিছিয়ে নেওয়া আমি বারবার বলেছি যে চাপের মুখে তিনি বলেন যে ডিসেম্বরের মধ্যে বা ম্যাক্সিমাম নেক্সট ইয়ার জুনের মধ্যে নেক্সট ইয়ার জুনের মধ্যে তিনি নির্বাচনটা করবেন এদিকে সেনা প্রধানের পক্ষ থেকে একটি চাপ আছে যে বাই ডিসেম্বর দিস ইয়ার একটা নির্বাচন করতে হবে কিন্তু ডক্টর ইউনুসের গোপন অভিলাষ হলো যে তিনি নির্বাচনটা যদি দুই তিন বছর পিছিয়ে দিতে পারেন এবং এই সময় তিনি এনসিপিকে স্টাবলিশ করতে চান এনসিপি স্টাবলিশড হলে তখন ক্ষমতায় এনসিপিকে আনবেন বিএনপি জামাত ডক্টর ইউনুসের প্রেফারেন্স না কিন্তু তিনি বিএনপি জামাতকে কিছু পদ পদবি কিছু মেয়রশিপ এইসব টুকটাক দিয়ে তাদের একটা আপাতত খুশি রেখেছে এবং তাদের মাথায় হাত বুলিয়ে তাদের ব্যবহার করে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছে তো এটি জামাতি ইসলাম দেরিতে হলেও এখন উপলব্ধি করছেন অনুধাবন করছেন এবং তারা এ কারণে ডক্টর ইমিসের উপরে ভীষণ খেপেছে এবং তারা এখন কি করেন ডক্টর ইনুস ক্রমশ সবার মাথায় কাঠাল ভেঙে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন সেটা প্রকট হয়ে উঠছে এবং বিএনপির ভেতরেও এটা নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে যদিও বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা যা শুরু করেছে চাঁদাবাজি সন্ত্রাস নির্যাতন এসব করে তারা অলরেডি দলটার যে একটা মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে একটা ভালো ইমেজ হওয়ার সম্ভাবনা ছিল সেই ইমেজটা ক্ষতিগ্রস্ত হয়েছে তো ডক্টর কিন্তু এই চালগুলো দিচ্ছে তারা কিন্তু বিএনপি কে এই খারাপ কাজগুলো করতে অ্যালাউ করতেছে জামাতকেও এখন মোটামুটি রেজিস্ট্রেশনের মুলা ঝুলিয়ে তাদেরও এখন পর্যন্ত রেজিস্ট্রেশনটা দেয়নি বাট অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে ডক্টর ইনুস তিনি কে এস্টাবলিশ করতে চায় এবং ক্ষমতাকে যতদূর সম্ভব পুক্ষিগত করতে চায় এবং নির্বাচনকে যতটা পারেন পিছিয়ে দিতে চান এবং সময়ই বলে দেবে যে তার এই অপ ইচ্ছেগুলো এই খারাপ ইচ্ছেগুলো আদৌ তিনি বাস্তবায়ন করতে পারেন কি না প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন এবং আস্থা রাখবেন বাংলাদেশ সাময়িক সংকটে পড়লেও বারবার কিন্তু সেই সংকট থেকে সে উত্তরণ ঘটাতে পেরেছে